আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. তো আজকে আমি দেখাবো ডিমের কোরমা রান্না করা। তো চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই। আমি এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি গরম হতে, আর এখানে আমি ডিমের সাথে লবণ আর হলুদের গুঁড়া মিক্স করে এখন দিয়ে দিচ্ছি। এক সাইড ভাজা হলে আমি এটাকে উল্টে দিয়ে আবার আরেক সাইড ভাজা ভাজা করে নেব। তো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি বাটিতে উঠিয়ে রাখবো। এই সেম তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কিশমিশ আর চীনা বাদাম বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। ভালো করে মিক্স করে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে পেঁয়াজ বাটার যে পানিটা ব্লেন্ডারে, সেই পানিটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে তারপর ভালো করে নেড়েচেড়ে নিব। দিয়ে দিলাম কেওড়া জল আর সামান্য চিনি। একদম শেষ মুহূর্তে আমি দুইটা কাঁচামরিচ এভাবে আগাটা একটু ফেটে দিয়ে দিচ্ছি, যাতে করে সুন্দর একটা স্মেল আসে। এই তো রান্না শেষ ডিমের কোরমা। এখন আমি সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেল খুব সহজে তৈরি ডিমের কোরমা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।